10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত ট্রেন দাঁড়াবে না কাশীনগর স্টেশনে, কারণ গঙ্গাসাগর মেলা। আর সেই গঙ্গাসাগর মেলাতে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এই শিয়ালদা থেকে কাকদ্বীপ স্টেশনে থেকে গঙ্গাসাগরে যাতায়াত করে। আর তার আগেই পড়ছে কাকদ্বীপ স্টেশনের আগেই পড়ছে কাশীনগর স্টেশন। আর সেই কাশীনগর স্টেশনে ট্রেন দাঁড়াবে না, কারণ যে লক্ষ লক্ষ যে পুণ্যার্থীরা তারা কিন্তু এই কাশীনগরের স্টেশনে নেমে যেতে পারে বলে এমনই প্রশাসনের অনুমান। সেই কারণে প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এই যে কাশীনগর স্টেশন, সেই স্টেশনে যে এই মেলা কদিন ট্রেন দাঁড়াবে না, কারণ এই রাস্তার নিরাপত্তার অভাব রয়েছে, যোগাযোগ সম্পূর্ণভাবে ঠিক নয়। তাই জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এই স্টেশনে ট্রেন দাঁড়াবে না।
সমস্যা বলতে প্রচুর সমস্যায় আমরা পড়ি, কেননা এখান থেকে আমরা ট্রেনটা পাই না। আমরা যেসব কাজে বার হওয়া দরকার, এসে স্টেশনে দেখলাম যে ট্রেনটা আমরা পাচ্ছি না, ট্রেন চলে যাচ্ছে। যেমন দূরপাল্লা যেরকম এক্সপ্রেস চলে যায়, এরকম ট্রেন এখানে দাঁড়ায় না।
10/1/2025 থেকে 16/1/2025 পর্যন্ত ট্রেন চলাচল কাশীনগর স্টেশনে বন্ধ থাকবে। কারণটা আমরা জানি না, যেটা নোটিশে এসছে যে নিরাপত্তাজনিত কারণে ট্রেন চলাচল কাশীনগর স্টেশনে বন্ধ থাকবে।
মূলত গঙ্গাসাগরের জন্য এই নোটিশটা।
হ্যাঁ, গঙ্গাসাগরের জন্যই নোটিশটা এসছে। আমরা যেটুকু জানি, মানে নোটিশে লেখাও আছে গঙ্গাসাগর মেলার জন্য 10/1 থেকে 10/1/2025 থেকে 16/1/2025 পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকবে।
যে আমরা ট্রেনে যাতায়াত করি, যে গঙ্গাসাগর মেলা আসলে যে 10 দিন যে ট্রেন আমরা পাই না, তার জন্য আমার প্রচুর ভোগান্তি হয়। যে ভোগান্তির কারণে আমরা যাতায়াত করতে পারি না। এইখান থেকে আমরা এই স্টেশনে না দাঁড়িয়ে হয় কাকদ্বীপ স্টেশনে উঠতে হয়, নয় আমাদের নিশ্চিন্তপুর স্টেশনে গিয়ে উঠতে হয়।
তবে প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে যে তবু যে একটি নোটিশ দেওয়া বিজ্ঞপ্তি করা হয়েছে, সেই নোটিশে এখনও কিন্তু যেটা জানানো হয়েছে যে তীর্থযাত্রীদেরকে কিন্তু কাকদ্বীপ স্টেশনে সরাসরি নিয়ে আসা হবে শিয়ালদা থেকে। আমার শহর কাকদ্বীপ থেকে মানস প্রধান রিপোর্ট, কলকাতা টিভি।